পাকোড়া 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 কার না ভালো লাগে, আর আমার তো অনেক ভালো লাগে। তো আজকে অন্যরকম একটা পাকোড়া দেখাবো। আসসালামু আলাইকুম। আজকে পাকোড়াটা কিন্তু সিমের তৈরি, কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, শীতের দিনে যেই সিম আমরা এত মজা করে ফুলকপি, ধনে পাতা, টমেটোর সাথে রান্না করে খাই, আজকে আমি সেই সিমের পাকোড়া দেখাবো। আর কে কে আমার মতো সিমের পাকোড়া খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সেজন্য আমি সিমগুলোকে ধুয়ে খুব সুন্দর করে কুচি করে নিলাম, সাথে নিলাম কাঁচামরিচ কুচি, একটু চালের গুঁড়া, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আহ কি মজা। তার সাথে নিলাম হচ্ছে ভেঙে একটা ডিম, এবং তার সাথে নিলাম আমি হচ্ছে লবণ আর হলুদ গুঁড়া। এছাড়া কোনো কিছুই আর প্রয়োজন নাই এই পাকোড়াটা তৈরি করার জন্য। সবুজ সবুজ সিম আর ধনেপাতা কুচি, কি মজা। তো এবার কি করব, এই সিম, কাঁচামরিচ, তারপরে ধনেপাতা, পেঁয়াজ, ডিম, হলুদ, লবণ সব একসাথে সুন্দর করে একদম চটকে চটকে একদম ভর্তা বানিয়ে ফেলবো না, কিন্তু অনেক করে মাখাবো, কারণ হচ্ছে সিম থেকে পানি বের হবে। আর আমি মাখিয়ে মাখিয়ে সেই পানিটাকে বের করব, কারণ হচ্ছে চালের গুঁড়ার সাথে মিশানোর জন্য। তো খুব সুন্দর করে সিমটা যখন আমার মাখানো হয়ে যাবে এবং ডিমের সাথে খুব সুন্দর করে মিশে যাবে, পানিটা বের হয়ে যাবে, তারপরে আমি কি করব, তারপরে আমি চালের গুঁড়াটার সাথে এটা মিক্সড শুরু করে নিব। আর এটার সাথে মিশানোর পরে আমার কিন্তু আমি এখানে এক্সট্রা কোনো পানি যেহেতু ব্যবহার করব না, সেই জন্য আমি সিমটাকে একে ভালো মতো মেখে নিয়েছি। এই যে এখন যখন আমি মনে করবো যে হ্যাঁ এখন আমি বড়ার মতো করে দিতে পারবো, তারপরে আমি এটা চুলায় একটা কড়াইতে তেল গরম করে দিয়েছিলাম এবং তারপরে আমি পাকোড়াগুলো ভাজার জন্য দিয়ে দিছি, দিয়ে দিচ্ছি আর কি। আর আমি তেলটা একটু বেশি গরম হয়ে গেছিল, যার কারণে দুইটা পাকোড়া আমার একটু বেশি কালার হয়ে গেছে। তো আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, সেটা হচ্ছে তেল মিডিয়াম গরম হলে তারপরে হচ্ছে পাকোড়া দেওয়া শুরু করে দেবেন, আর সুন্দর করে এরকম লাল লাল করে ভেজে দিবেন। আর শীতের দিন পাকোড়া মানেই খুবই মানে মজা, আমি তো দুই চার পাঁচটা এমনিতেই খেয়ে ফেলি। তো এই তো তারপরে উল্টে পাল্টে আমি সুন্দর করে পাকোড়াগুলা ভেজে নিব এবং আমার অনেকগুলা পাকোড়া হয়ে গেছে। আমি সন্ধ্যার সময় আমরা সবাই খুব মজা করে খেলাম আর কি। তারপরে সুন্দর করে আমি একদম লাল লাল মুচমুচা করে, আর বেশি গরম তেলে ভাজলে না পাকোড়াটা হয় কি উপরে কালার হয়ে যায় কিন্তু ভিতরে কাঁচা থাকে, এই জন্য একটু অল্প আছে পাকোড়াগুলা ভেজে নিলে ভিতর থেকেও সিদ্ধ হয়ে যায়, আবার বাইরেও মুচমুচা ভাবটা থাকে। তো সেই জন্য আর কি প্রথম থেকেই তেলটা অল্প আছে অল্প আছে গরম করলেই ভালো। এই যে আমার দুইটা পাকোড়া একদম লাল লাল হয়ে গেছে। তো এগুলো খেতে আমার মেয়ে খুব পছন্দ করে, একটু ভাজাভুজিও বেশি খায়। তো যাই হোক, এই তো তারপরে উঠিয়ে নিচ্ছি একে একে সব পাকোড়াগুলা। উঠিয়ে নেওয়ার পরে এই তো আমার মানে আর লোভ সামলাতে পারছিলাম না যে কখন আমি খাবো। তো গরম গরম পাকোড়া, আর প্রথমেই আমি পাকোড়া ভেঙে দেখিয়ে দিছি যে ভিতরটাও একদম কি সুন্দর ছিল, ভিতরে সফট উপরে ক্রিস্পি। তো এই তো হয়ে গেছে আমার সবগুলা পাকোড়া। গত দুই দিন হঠাৎ করে একটু শীত বেশি পড়ে গেছে, তো একটু ঠান্ডা লেগে গেছে, আর আমিও সেই ঠান্ডা লাগা অবস্থাতেই খুব কষ্ট করে ভয়েসটা দিলাম এবং আপনারাও কষ্ট করে ভিডিওটা দেখলেন, সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার জন্য সবাই দোয়া করবেন এবং সবার জন্য দোয়া রইল। শীতের মধ্যে অবশ্যই সবাই খুব সাবধানে থাকবেন। আজকে এ পর্যন্তই, তো আল্লাহ হাফেজ।